আসসালামু আলাইকুম। মনে করুন পৃথিবী পরিবর্তিত হয়ে গিয়েছে, আকাশ পরিবর্তন হয়ে গিয়েছে। আপনি জানেন না আপনি কোথায় আছেন, আপনি কিছুই চিনতে পারছেন না। সময়ের শুরু থেকে শেষ পর্যন্ত সকল সৃষ্টির সাথে আপনি এক জায়গায় জড়ো হয়ে আছেন। সকলেই উলঙ্গ, সকলেই ভীত। বোঝা যাচ্ছে বিষয়টি খুবই গুরুতর। কেউ কারোর দিকে এক মুহূর্তের জন্য তাকাচ্ছে না। এই দিনে একজন মানুষ তার ভাই, বোন, পিতা, মাতা সবার থেকে দূরে থাকবে। এই দিনে প্রত্যেককেই এই চিন্তায় ব্যস্ত থাকবে যে তার ইহলোকের আমল যথেষ্ট কিনা। একমাত্র কথা যা সকলের মুখ থেকে বের হবে তা হল ইয়া নফসি, ইয়া নফসি। প্রত্যেকের কণ্ঠ স্তব্ধ থাকবে। উপস্থিত মানুষেরা বুঝবে না তাদের কি বলা উচিত। দৃশ্যটি কল্পনা করে দেখুন, অগণিত মানুষ এক জায়গায় থাকবে, কিন্তু সেখানে পিনপতন নিস্তব্ধতা থাকবে। এই সময়ে সেখানে তুলাদণ্ডটি হাজির করা হবে। আল্লাহ কোরআনে বলেছেন, সেই দিনে আমি ন্যায়ের তুলাদণ্ড হাজির করব। সেই দিনে কোনো আত্মার উপরেই অবিচার করা হবে না। প্রত্যেকের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর কাজের হিসাবও সেই দিন নেওয়া হবে। সেই দিন আমি সরিষার বীজের ন্যায় সূক্ষ্ম ভালো কাজের হিসাবও আমি তুলাদণ্ডে প্রকাশ করব। সরিষার বীজের ন্যায় ক্ষুদ্র খারাপ কাজের হিসাবও আমি তুলাদণ্ডে করব। কি নিখুঁত সেই বিচার! সেই দিনে প্রত্যেকের প্রতিটি কাজের হিসাবের খাতা তুলাদণ্ডে ওজন করা হবে। সেই তুলাদণ্ডটি আল্লাহর সৃষ্ট একটি বিশেষ সৃষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুলাদণ্ডটি হাসরের দিনে উপস্থিত করা হয়। যদি কেউ সমগ্র পৃথিবী ওজনও করতে চায়, এই তুলাদণ্ড তার নিখুঁতভাবে করতে পারবে। কোনো ধরনের ধকল ছাড়াই সে এই কাজ করতে পারবে। আরেকটি হাদিসে বলা আছে, প্রয়োজন পড়লে তুলাদণ্ডটি পৃথিবী এবং বেহেশতকে ধারণ করতে পারবে। ফেরেশতাগণ আল্লাহকে জিজ্ঞেস করেন, হে রব, এই তুলাদণ্ড কার পরিমাপ করবে? আল্লাহ উত্তর দেন, আমার ইচ্ছা অনুযায়ী আমার যে কোনো সৃষ্টিকে। তখন ফেরেশতারা উত্তর করেন, নিশ্চয় আপনাকে যতটুকু ইবাদত করা উচিত তা আমরা করতে সক্ষম। এর সাথে বর্তমানের মানব সমাজকে তুলনা করুন, যারা শুধু প্রতিনিয়ত নিজেদের ক্ষতি করতে উৎসুক। সেই শেষ বিচারের দিন সবথেকে অভাগা হবে তারা যারা দেউলিয়া থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাহাবীদের প্রশ্ন করেন, তোমরা কি কেউ জানো দেউলিয়া কি? সাহাবীরা উত্তর করেন, যার কোনো সম্পদ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করেন, না, সত্যিকারের দেউলিয়া ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে শেষ বিচারের মুখোমুখি হবে। সে ইহকালে অনেক ভালো কাজ করেছে, দান করেছে, সলাত আদায় করেছে, রোজা পালন করেছে, তাহাজ্জুদ পালন করেছে। তারা তাদের এই আমলগুলোকে তুলাদণ্ডে মাপ করতে দেখবে এবং নিশ্চিত থাকবে যে সে জান্নাতে প্রবেশ করবে।
কিন্তু ইহকালে সে হয়তো কোনো এক ব্যক্তির ওপর অত্যাচার করেছে, অথবা কারো থেকে চুরি করেছে, কাউকে আঘাত করেছে বা কারো বদনাম করেছে। সেই দিনে সেই নিপীড়িত ব্যক্তিরা এসে বিচার চাইবে। তখন আল্লাহ ফেরেশতাকে আদেশ করবেন সেই জালিম ব্যক্তির আমল থেকে নিয়ে এই নিপীড়িত ব্যক্তিদেরকে দেওয়ার জন্য। ফেরেশতারা সেই আদেশ পালন করবেন। নিপীড়িত ব্যক্তির পাল্লা ভারী হতে থাকবে। জালিম ব্যক্তির জুলুমের অনুপাতে তার থেকে আমল কেড়ে নেওয়া হবে। তখন জালিমের পাল্লা দুলতে থাকবে, তার পাল্লা অন্যদিকে ঝুঁকে পড়বে। অন্যদিকে নিপীড়িত ব্যক্তির পাল্লা ভারী হয়ে যাবে। একে একে এইভাবে মানুষেরা বিচার চাইতে আসবে এবং ব্যক্তিটি চিন্তা করবে, এরা কোথা থেকে আসছে। তখন তাকে মনে করিয়ে দেয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে ব্যক্তিটি দেউলিয়া হয়ে পড়বে। এখন এর পরেও যদি পীড়িত ব্যক্তিরা আসতে থাকে তখন কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আল্লাহর কাছে অভিযোগ করতে থাকবে। ফেরেশতারা বলবেন, এই জালিমের কাছে আর কোনো নেক আমল নেই দেওয়ার মতো। আল্লাহ বলবেন, ভালো কথা, পীড়িত ব্যক্তির খারাপ আমল থেকে নিয়ে জালিম ব্যক্তির খারাপ আমলে যোগ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন ব্যক্তিটিকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সে মুসলিম হোক অথবা কাফির হোক, তার কোনো নিস্তার নেই। সহিহ মুসলিমে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈর্ষা থেকে সাবধান হও। ঈর্ষা কাতরতা হল যখন কেউ তার ভাই বা বোনের সাথে হিংসা করে, এর থেকে ধীরে ধীরে তাদের বদনাম রটনা শুরু করা হয়। এই ঈর্ষা তাদের ভালো কাজের আমলকে নষ্ট করে দেয়, যেমন করে আগুন কাঠকে পুড়িয়ে দেয়। তোমাকে ভালো কাজের আমল দেখানো হবে, কিন্তু হঠাৎ করে সেই আমলের কোনো ওজন থাকবে না। কেন এমন হলো? কারণ আল্লাহ আমাদের সাবধান করেছিলেন, কিন্তু তাতে আমরা কর্ণপাত করিনি। যাদের ক্ষতি করা হচ্ছে তারা সেই ভালো আমলকে নিয়ে নেবে। আরেকটি বিষয় হচ্ছে, সেই বিচারের দিন কেউ কাউকে বিশ্বাস করতে পারবে না। সন্তানেরা তাদের পিতামাতার নেক আমল নেওয়ার চেষ্টা করবে, পিতামাতাও তাদের সন্তানের নেক আমল নেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকেই প্রত্যেকের কাছ থেকে একটি হলেও নেক আমল নেওয়ার চেষ্টা করবে তাদের পাল্লাকে ভারী করার জন্য। হাদিসে বর্ণিত আছে, হাসরের দিনে এমন এক ব্যক্তিকে হাজির করা হবে যার নেক আমলের কোনো শেষ নেই। ফেরেশতারা তার পাহাড়ের ন্যায় নেক আমলসমূহকে বয়ে নিয়ে আসবে পাল্লায় মাপ করার জন্য। পাল্লায় মাপ শেষ হলে আল্লাহ বলবেন, আমার বান্দাকে আমার দয়ার সাথে জান্নাতে নিয়ে যাও। তখন ব্যক্তিটি বলবে, হে রব, আমি আমার নেক আমলের জন্য জান্নাতে যেতে চাই। আল্লাহ বলবেন, ঠিক আছে, তুমি যদি এইভাবে পাল্লায় মাপতে চাও তবে তাই হোক।
কিন্তু আমারও একটি শর্ত আছে। আমি তোমাকে যে দৃষ্টিদান করেছি তার জন্য তুমি আমার কাছে ঋণী। আমি এখন তার প্রতিদান চাই। ফেরেশতারা যখন সেই দৃষ্টিশক্তি এনে পাল্লায় তুলবে, তখন তা ব্যক্তিটির সকল নেক আমলের থেকে অনেক ভারী হবে। আল্লাহ বলবেন, একে জাহান্নামে নিক্ষেপ করো। ব্যক্তিটি তখন ক্ষমা চেয়ে বলবে, হে রব, আমি তোমার দয়া নিয়েই জান্নাতে যেতে চাই। আল্লাহর দয়া আমাদের প্রত্যেকের কাম্য। সেই দিনে আরও এক ব্যক্তিকে 99টি বইসহ হাজির করা হবে। প্রতিটি বই এতই বিশাল হবে যে দৃষ্টিশক্তি তা ধারণ করতে পারবে না। বইগুলোতে শুধু ব্যক্তির খারাপ আমলের বর্ণনাই থাকবে। আল্লাহ তাকে আদেশ দিবেন, বইগুলো সাথে নিয়ে পাল্লায় মেপে এসো। সে যাবে এবং কষ্ট নিয়ে ফিরে আসবে। সে ব্যর্থ। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, আমার ফেরেশতারা যা লিপিবদ্ধ করেছে তা নিয়ে তোমার কি কোনো আপত্তি আছে? সে উত্তর দিবে, না। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার কি কোনো অজুহাত আছে? সে বলবে, না। আল্লাহ বলবেন, তোমার একটিমাত্র নেক আমলের জন্য এর পরেও একটি পুরস্কার দেওয়া হবে। আজকের এই দিনে কারোর উপরে জুলুম হবে না। আল্লাহ তাকে একটি কাগজ দিয়ে পাল্লায় মেপে নিয়ে আসার জন্য বলবেন। কাগজটিতে আল্লাহর কালিমা লেখা থাকবে। লোকটি বলবে, হে রব, 99টি বইয়ের বিপরীতে মাত্র এক টুকরা কাগজ কি এমন ফারাক করবে? কাগজটিকে পাল্লায় রাখা হবে এবং সাথে সাথেই পাল্লাটি কাগজের দিকে ঝুঁকে পড়বে, কারণ তাওহীদের চাইতে ভারী আর কিছুই নেই। আল্লাহ শপথ করেছেন যে তার কালিমা ভালো ও খারাপের মানদণ্ড। কালিমার বাণী ন্যায় ও অন্যায়ের মধ্যে পার্থক্য করে দেয়। যাই হোক, হাসরের দিন এইভাবে সকলের কৃতকর্মের হিসাব নেওয়া হবে। এছাড়াও সাওম বা রোজার জন্য বান্দাদের আলাদাভাবে পুরস্কৃত করা হবে। এই বিষয়ে একটি হাদিস আছে। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ বলেছেন, তার বান্দারা যা করে থাকে তা সবই তাদের নিজেদের জন্য, শুধুমাত্র রোজা বাদে। রোজা শুধুমাত্র আল্লাহর জন্য, তাই এর পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন। হাসরের দিনে আল্লাহ তাআলা ফেরেশতাদের থেকেও সেই হিসেব গোপন রাখবেন। আল্লাহ রোজাদারদের জন্য বিশেষ পুরস্কার বরাদ্দ রেখেছেন, যা সম্পর্কে শুধু তিনিই জানেন। হাসরের দিনে সেই পুরস্কার প্রকাশ করা হবে, যা বান্দাদের পাল্লাকে আরও ভারী করবে। আল্লাহর বান্দারা সেই দিন অত্যন্ত খুশি হবে। হাসরের দিনের বিচার অনেকগুলো ধাপে বিভক্ত, যা সম্পর্কে কোরআনে বলা আছে। ধীরে ধীরে যখন এই ধাপগুলো সম্পূর্ণ হবে, তখন বান্দারা আরও বেশি খুশি হবে এবং অন্যদিকে পাপীরা আরও ভেঙে পড়বে।
এইভাবে পাল্লার কাজ শেষ হবে। এরপর কি থাকবে? এরপর প্রত্যেকের বিচার ঘোষণা করা হবে। ফেরেশতাদেরকে আদেশ দেওয়া হবে। তখন প্রত্যেকের কর্মফল অনুযায়ী পুরস্কার অথবা শাস্তি লাভ করবে। পাপীদেরকে দোজকে নিক্ষেপ করা হবে। তাদের জন্য সুপারিশ করার কেউ থাকবে না। তারা কাঁদতে থাকবে ও চিৎকার শুরু করবে। কেউ কেউ বলবে, হে রব, আমাদের আরেকটি সুযোগ দিন। কিন্তু আল্লাহ তাআলা কোনো উত্তর করবেন না। সেই দিনে এমন মানুষদেরকে তাদের খারাপ কাজের জন্য জাহান্নামে ঠেলে ফেলা হবে, যারা ইহকালে একটি দিনের জন্য কষ্টভোগ করেনি। ফেরেশতারা তাদের জিজ্ঞেস করবেন, তোমাদের কি মনে আছে? তারা বলবে, তাদের কিছুই মনে নেই। তারা একটি সুখের দিনও মনে করতে পারছে না। তার জীবনের প্রতিটি সুখী মুহূর্ত সে ভুলে যাবে। ফেরেশতারা তখন বলবেন, তোমরা সুযোগ পেয়েছিলে। সবচেয়ে কঠিন শাস্তি হবে সেই সব লোকেদের যারা নিজেদের ভালো কাজকে জাহির করত, সেই সকল আলেম যারা তাদের জ্ঞান জাহির করত, যারা লোক দেখানো দান করত, অর্থাৎ যাদের কোনো ভালো কাজের পেছনে আল্লাহকে খুশি করার উদ্দেশ্য ছিল না, তারা শুধু লোক দেখানোর জন্য ভালো কাজগুলি করত। এই সকল আল্লাহর বান্দাদেরকে জাহান্নাম সবার আগে গ্রাস করবে।